Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার কারণ হচ্ছে এত অল্প টাকার কাপড় আমি কীভাবে লেস লাগিয়ে gorgeous বানালাম, তো সেটাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো সবার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তো সেই কামনাই করছি। তো এখানে হচ্ছে মেয়ের জন্য ওড়নার কাপড় নিচ্ছি। তো আমরা আসার পর ওনারা হচ্ছে আমাদেরকে কিছু কাপড় দেখিয়েছে, তো এর মধ্যে এটাই আমাদের ভালো লেগেছে, তো নিয়ে নিলাম। এরপর চলে আসলাম লেজের দোকানে। তো আসার পর বাহারি রকমের লেজ কিন্তু দেখতে পেলাম। তো দেখে হচ্ছে আমরা চুজ করতেছিলাম যে আমাদের ড্রেসের সাথে কোন লেজটা যাবে, আর আমরা যে design দেখিয়েছিলাম তো ওনারা হচ্ছে সেই অনুপাতে আমাদেরকে লেজ দেখাচ্ছিল আর কি। তো আমরাও দেখতেছিলাম, তো অবশেষে পছন্দ করে নিলাম। আর এই লেজের দোকানে কিন্তু বাহারি রকমের লেজ পেয়ে যাবেন। তো আপনারা নর্মাল বলেন, gorgeous বলেন, মানে যেরকম চান সেরকম gorgeous dress দিয়ে, মানে দামি কাপড় দিয়ে হচ্ছে আপনারা এখানে লেস নিয়ে বানিয়ে নিতে পারবেন আর কি। তো অবশেষে বাড়িতে চলে আসলাম। এসে হচ্ছে মেয়ের কাপড়ের সাথে ম্যাচিং করতেছিলাম আর ভাবতেছিলাম যে কীরকম design করে বানানো যায় আর কি। তো যাই হোক, তো টেইলারের কাছে হচ্ছে যাওয়ার পালা আর কি। তো এখানে আমার ড্রেসটার সাথে আর কি এই দুই ধরনের লেস নিয়ে নিয়েছি। তো এইগুলি হচ্ছে এখন টেইলার্সের কাছে গিয়ে হচ্ছে বুঝিয়ে দিব। তো সাথে নর্মাল কিছু থ্রি পিসও নিয়ে নিয়েছি আর কি। তো এইগুলোর মধ্যে কোনো লেস লাগাবো না, তো মেয়ের একটাই আর আমার একটার মধ্যেই হচ্ছে লেস লাগাবো আর কি। তো এই জন্যে আর কি। তো এরপর চলে আসলাম টেলার্সের কাছে। তো আসার পর ওনাকে হচ্ছে আমরা দেখাচ্ছিলাম আর বুঝাইতেছিলাম আর কি। আর উনি যেহেতু আমাদের পরিচিত আর আমাদের পাশেই ওনাদের বাড়ি আর কি, আমাদের বাড়ির পাশেই, তো উনি হচ্ছে আমার সম্পর্কে দাদাই লাগে, তো উনি ভালোভাবেই বুঝেন, তো সেই জন্য ওনার কাছে প্রত্যেকবার আসি। তো এখানে এসে হচ্ছে কাপড় বানিয়ে নিই আর কি। তো এখানে উনি হচ্ছে আমার মানে বর্ণনা বুঝে সব কিছু আর কি লিখতেছিল যে কিভাবে বানানো হবে, তো সেগুলি আর কি। তো আমি দেখাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমার ড্রেসের মাপ রেখে দিতেছিল আর কি। তো রেখে হচ্ছে উনি বুঝে নিতেছিল যে কীভাবে লেস দিয়ে কীভাবে বানাবে এবং কতটুকু লং দিবে, কী করবে, সব কিছুই আর কি বিস্তারিত। তো যাই হোক, আমার ড্রেসের মাপ দেওয়া তো শেষ হলো। তো এরপর হচ্ছে মেয়ের ড্রেসের মাপ নিতেছিল আর কি। মেয়ে হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল, তো এরকমই করে কোথাও গেলে হচ্ছে ঘুমিয়ে যায় আর কি, তো এরকমটাই করে। তো এর মধ্যে ঘুমানোর মধ্যে হচ্ছে ওকে দাঁড়িয়ে করিয়ে মাপ নিয়ে নিল আর কি। তো অবশেষে হচ্ছে ড্রেসের মানে আমরা দিয়ে দিলাম। তো এখানে উনি মেয়ের ড্রেসটাও কিন্তু বুঝে নিল। তো এরপর আমরা সেই অপেক্ষায় ছিলাম কবে dress হাতে পাবো, তো অবশেষে পেয়ে গেলাম। তো আজকে হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম, তো যে আমার ড্রেসগুলো লেস দিয়ে বানানো এরকম বানালাম আর কি। তো এই তো মেয়ের ড্রেসটাই প্রথম দেখালাম। তো এখানে মেয়ের ওড়না বানিয়ে নিয়েছি। তো ওড়নার দুই সাইডে হচ্ছে আমি লেস লাগিয়ে নিয়েছি। আর এই ছিল হচ্ছে মেয়ের জামা। তো আমি যেই design দেখিয়েছি ওই ডিজাইনই হচ্ছে উনি বানিয়ে দিয়েছে সেম সেম। তো আমার তো খুবই পছন্দ হয়েছে। আর যেহেতু মানে ঈদও আসছে একদম গরমের মধ্যে, আর এখন কিন্তু এই গরমের মধ্যে আপনারা চাইলে বেবিদের জন্য ঈদের দিন সকালের জন্য এরকম একটা dress কম বাজেটের মধ্যে, যাদের বাজেট একদম কম তারা হচ্ছে বানিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে সেই জন্যই বানিয়ে নিয়েছি, যেহেতু ঈদের মধ্যে gorgeous dress কতক্ষণ পরা যায়, তো সেই জন্যই আর কি। তো এদিকে আমার dress টা আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি। তো এই ছিল আর কি আমার জামা। তো এটা হচ্ছে একটা থ্রি পিস। তো এই থ্রি পিসটাকে আমি লেস লাগিয়ে আর একটু gorgeous করে নিলাম। আর এখানে তো হাতার মধ্যে লাগিয়ে নিয়েছি, আর গলার মধ্যে কিন্তু সামনে পিছন দুই দিকেই লাগিয়ে নিয়েছি আর কি। তো এদিকে হচ্ছে নিচের দিকে সামনে পিছন দুই দিকেই নিয়েছি। তো আমি হচ্ছে এখানে প্লাজো হাতা দিয়ে বানিয়েছি আর কি। তো ওনাকে আমি যেভাবে বলেছিলাম তো ঠিক আমার মনের মতো করে উনি বানিয়ে দেয়। তো সবসময় তাই ওনার কাছ থেকে আমার বানানো আর কি। তার কাপড়টাও যেহেতু সুতি, একদম পিওর সুতি ছিল, তো এটা হচ্ছে আমি যখন ঈদের দিন সকালবেলা পরতে গেলে আমি খুবই আরাম পাবো, তো সেই জন্যই আর কি আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি আর কি। আর এই তো এই পাশে হচ্ছে এই তো এখন হচ্ছে পায়জামাটা। তো পায়জামাটাও কিন্তু আমি একদম সিম্পলের মধ্যেই রেখেছি। তো এখানে এই ছিল আর কি আমার পাজামার design. তো আমি যেভাবে বলেছিলাম তো বললামই, তো সেই রকমভাবেই কিন্তু বানিয়ে দিয়েছে। তো প্রত্যেকটাই আর কি আমার খুবই ভালো লেগেছে আর কি। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, যেহেতু সামনে eid, আর যাদের বাজেট কম তারা এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর মেয়ে হচ্ছে dress দেখে সে এটা পরে ফেলবে আর কি, সেও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিল যে গলার ডিজাইনগুলো। তো এটা আর কি অধিক দুষ্টুমি করে। তো যাই হোক, এই ছিল আর কি আমাদের মা মেয়ের gorgeous dress, অল্প টাকার আর কি। তো যাই হোক, আর এখানেই তো এই নর্মাল থ্রি পিসটা আমি যেভাবে বানিয়েছি, তো এখানে হচ্ছে আমি গলার মধ্যে কোনো design দিইনি, তো সিম্পলভাবেই বানিয়েছি। আর হাতা দিয়েছি হচ্ছে প্লাজো আর কি। তো এরকমভাবেই আর কি, যেহেতু গরমের মধ্যে এত মানে ইয়ে হচ্ছে, মানে বন্ধ গলা দিলে হচ্ছে পরা যায় না, তো সেই জন্যই আর কি। তো এই ছিল আর কি। আর যেহেতু টেলার্সের কাছ থেকে এনেছি, কাগজ কিন্তু এখনও লেগে আছে ড্রেসের মধ্যে, খোলাও হয়নি। তো এসে হচ্ছে সাথে সাথে বসে পড়লাম আপনাদেরকে দেখাতে। তো এখানেই তো পাজামাটা হচ্ছে আমি একটু রাউন্ড শেপ করে হচ্ছে প্লাজো দিয়েছি আর কি। তো এই ছিল আর কি পাজামার design. তো যাই হোক, এই ছিল আমার জামার ডিজাইনগুলো আর কি। আর আরেকটা dress হচ্ছে টেলার্সের কাছেই রেখে দিয়ে আসছি, যেহেতু আমি ওইটার মাপে আরেকটা dress বানাতে দিয়েছি। তো এই ছিল আমার লেস লাগিয়ে জামা বানানোর design আর কি। তো আমি কিন্তু ওনার দুই পাশেও কিন্তু লেস লাগিয়ে নিয়েছি আমার ড্রেসের মধ্যে। তো এই ছিল আর কি। যদি আপনারা জানতে চান যে আমি এখানে কয় গজ কাপড় লেগেছে বা কতটুকু লেস লেগেছে, তো জানতে হলে আমাকে কমেন্ট করবেন, আমি আবার সেই অনুপাতে ভিডিও বানাবো। তো এই তো আমার মেয়েরটা ছিল গজ কাপড় আর আমারটা ছিল হচ্ছে থ্রি পিস। থ্রি পিসের মধ্যে হচ্ছে লেস লাগিয়েছি আর কি, মেয়েটা হচ্ছে গজ কাপড়ের মধ্যে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।